এই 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 শুয়োরের বাচ্চা, এই তুই আমার এই তুই কলা গাছ কাটতে গেলে গিয়ে, হ্যাঁ
মামা আমার একটা কলা গাছ দরকার, আমার একটা গাছ বান্ধা লাগে।
হুম তুই গা কাটবেন না তুই করে কইছিস কইছিস
এই একটা আগ ভাঙ্গা কলা গাছ, এটা লাগে আবার বলা লাগবে?
এরকম লাগতো না। এই এই বেড়া এবারে বেড়ার মাজুল বেড়া এবারে আমার মামুলা গিয়ে আমি দেখছি নুরে রাইয়া সবাইকে একাটে নাই। হ্যাঁ তুই এটা আগ ভাঙ্গা থাক না যেটা ভাঙ্গা থাক, এটা আমার কলা গাছ তুই আমার করে নিতে না।
না না
রোজা রমজানের দিন এই তুই এত কিন্তু আমি মারলাম সে তুই তো আর আরেকটা কবু দিস না মারলাম তোরা কিন্তু আর একটা কবু দিস. স্যার স্যার এটা স্যার এটা স্যার স্যার দে স্যার দে।
মামা, মামা বুঝলাম না, আমি একটা নষ্ট কলা গাছ কাটতেছি, এর জন্য তোমার এত রাগারাগি করা লাগবো?
তা বুঝলাম না কিন্তু আমি না, এটা রোজা রমজানের দিন তুই কেউ আমার কাছে কইয়া বালা কলা গাছ কেটে আমি এটা মানে দুঃখ থাকলো না, তুই না কইয়া যা কাটলে এটা আমার খুব দুঃখ।
বুঝলাম না, এই এই কলা গাছটা কাটলে তো কিছু বলার প্রয়োজন পড়ে না।
বলা প্রয়োজন পড়ে না ঠিক আছে, কিন্তু তুই কাটবি গেল লাগিয়ে তুই কইবি না তুই
আরে মামা তুমি ডিস্টার্ব করো না তো, আমার একটা গাছ বান্ধা লাগবো মামা, মামা আমার একটা গাছ বান্ধা লাগবো, ডিস্টার্ব করতেছো কেন আমি বুঝলাম না।
না একটা কবি দিতে না একটা গাছ তোর হলাটা কই, হলাটা কই পুলা যা তো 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 আরেকটা কাছে না তুই মারো না আমি
আরে আরে মামা আমি বুঝলাম না, তুমি এরকম করতেছো কি? একটা একটা আগ ভাঙ্গা কলা গাছ, এর জন্য আবার তোমার এত কিছু বলা লাগে?
আগ ভাঙ্গা তার যে তো আমার সামনে আমার কলা গাছ তুই কাটতে
আমি ঘাট বান্ধার জন্য আমার প্রয়োজন আছে দেখে তো আমি নিতেছি।
এই rajib, এই এই এনো মোহন বাইক না কি হইছে এনো বলো তো কি হইছে তোমরা
হবে না না আমি কইতেছি তুই কারো আমার ডাকি নিল আমার কলা গাছ এবারে বেড়ানের কলা গাছ দায়িত্ব দিছে আমার, ঠিক আছে?
ও কি হইছে? আচ্ছা
এটা আমি দেখতে কি আগ ভাঙ্গা আর ঘাট বানবো, তো ঠিক আছে আর ঘাট বানবো না আমার কাছে কইলে তো আমি আগ ভাঙ্গা না আমি একটা বালা কলা গাছ হারা দিতে রাজি, তুই না কই আমার মালটা যে নিতাছে এটা কি তার অপরাধ নাই?
ও আচ্ছা
সে আবার আমি তো মারতাম মনে হচ্ছে তুমি আইছো আমি হেরা মারলাম না তো দাঁড়াই বলেছি
আচ্ছা আচ্ছা দেখি মামা তো কি হইছে?
আচ্ছা আচ্ছা মামা, মামা তুমি আমার কথাটা একটু শুনো। কি একটা আগ ভাঙ্গা কলা গাছ, দেখো তুমি একটা আগ ভাঙ্গা কলা গাছ, আমি আমার ঘাট বান্ধার প্রয়োজন পড়ছে, ঠিক আছে, এর জন্য আমি কলা গাছটা কাটতেছি। এখন হয় আমার আসছে রাগারাগি করতেছে, ঠিক আছে। আচ্ছা এখন তোমার ভিতরে কি কইতে হয়, একটা আগ ভাঙ্গা কলার জন্য আবার বলতে হইব?
আচ্ছা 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 শোনো শোনো, আমি আমি বলি তোমাদেরকে, শোনো, Romjan মাসের প্রথম Romjan আসছে, ঠিক আছে না?
ঠিক আছে
এখন তুমি এটা কিন্তু গাছটা অন্যের, এটা তো ঠিক আছে, ওটা ওর মামার গাছ, যার কারণে ও চিল্লাপাল্লা করতেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তুমি যদি গাছটা এটা না ভালোটাও যদি কয়ে আনিতা, তোমার জন্য এটা অপরাধ না। তুমি মনে করছো একটা বাঙ্গা গাছ আমাদেরই প্রতিবেশী বলে নিলে কি বা সমস্যা, কিন্তু এটা আমরা সামাজিক ভাবে মানি, কিন্তু এটা শরীয়তে এটা নিষিদ্ধ যে তুমি অন্যের জিনিস যেটাই হোক এটা বইলা নেওয়া ওটা হলো উত্তম। আর এটা Romjan মাস, এক নেকি করলে সত্তর নেকি পাওয়া যায়, একটা গুনাহ করলে সত্তরটা গুনাও হইতে পারে।
ঠিক আছে মামা,
এই জন্য আমাদের Romjan মাস উপলক্ষে আপাতত সতর্ক থাকা উচিত।
হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখা যাচ্ছে আপনার ফরজ যে আইন, যেটাকে আমাদের ফরজ, নাভির উপর থেকে টাকনুর নিচ পর্যন্ত লুঙ্গি পরে রাখা, এটা পুরুষের জন্য দাবি ফরজ। আপনি এটা আপাতত ঠিক রাখেন, ঠিক আছে?
দাঁড়িয়ে পড়ো।
এটা আপাতত ঠিক করেন। আর আপনি হলে গিয়ে এই যে rajib, শোনো, তুমি আমার ছোট ভাই, এটা ঠিক আছে, কিন্তু Romjan মাস উপলক্ষে তুমি যে অশ্লীল ভাষাটা এখানে ব্যবহার করছো, Romjan মাস মানে সিয়াম মানে না, ঠিক আছে, কিন্তু সিয়াম মানে শুধু উপবাস থাকা নয়, সিয়াম মানে অনেক কর্তব্য, দায়িত্ব, অনেক কাজ আছে যেগুলো করা যাবে না।
আমার মা তার দৌড়েছে, মা তার দৌড়েছে আমার কাছে না বললে গাছটা করছে।
মুখে অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না, ঠিক আছে, মানুষের সাথে জোরে গলায় কথা বলা যাবে না, এবং বলতে হবে কি, কারোর সাথে কেউ যদি তোমাকে মারতে আসে অথবা কিছু বলে, তোমাকে বলতে হবে যে ভাই আমি রোজাদার, ঠিক আছে। মুসলমান এই কথা বলবে যে আমি রোজাদার, হ্যাঁ, তাহলেই কিন্তু আমাদের এই ঝগড়াটা আর এরকম ভাবে হইলো না। আর আপনারা যেটা করছেন উভয় পক্ষ থেকে কিন্তু ভুল হয়েছে, আপনারা সংশোধন হয়ে যান। আর এইগুলা কাজ Romjan মাস উপলক্ষে বা অন্য মাসেও এগুলা করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এগুলো আর হবে না।
ঠিক আছে মামা, আমাকে
তুমি এখন গাছকে আমার কাছে বললে তুমি গাছটা কেটে নিয়ে যাও, যাও, সমস্যা নেই, এটা নিয়ে যাও। আমার কাছে বলার তো দরকার ছিল, আমার রাগ উঠতেছে গেলে কি জানো?
আচ্ছা ঠিক আছে মামা, তোমার লগে অনেক রাগারাগি করছি, তুমি মনে কিছু নিও না, তুমি আমার
যাক,
না ঠিক আছে যাও, হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
মামা লাগো, তোমাকে আমার সম্মান করা দরকার।
ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে ফাইন, ঠিক আছে, কাটতে লাও, হ্যাঁ ঠিক আছে মামা, তুমি কাটতে লাও, যাও, ঠিক আছে।
ঠিক আছে মামা, আমাকে ক্ষমা করে দিও।
এখন এখন আর আলাদা আর একটা নেবো, কলা শুদ্ধ নেবো।
আচ্ছা ঠিক আছে মামা, ওকে।
হ্যাঁ আচ্ছা কাটো।